মুসলিম শরীফের 2128 নম্বর হাদিস, যেই নারীরা, নারীর চুলটা হলো সতর। সতর মানে আপন জনের সামনে যেটা ঢাকতে হয়, সতর মানে ঘরের ভিতরে যেটা ঢেকে রাখতে হয়, সতর মানে নামাজের অবস্থায় যেটা খুলে গেলে নামাজ ভেঙ্গে যায়, এটা হলো সতর। এটা যেটা ঘরের ভিতরে ঢাকতে হয়, এখন মুসলিম নারীরা রাস্তার ভিতরেই সেটা বের করে যায়। কথা বলেন, কথা বলেন। যেটা ঘরের ভিতরে লুকায় রাখতে হয় সেটা এখন রাস্তার ভিতরে অনেক মুসলিম নারী এটাকে খুলে রাস্তার ভিতরে বের হয়। এদের জন্য পানিশমেন্ট হলো এটা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমে আগেই জানা দিলেন, এই ইমানদার, তুমি তোমাকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও আর তোমার পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। মুহতারাম হাজিরিন, বর্তমান সময়ে সবচাইতে বেশি ফিতনা ছড়তেছে হলো নারীদের নগ্নতা, উলঙ্গপনা, বেহায়াপনা, বেহাল দশা চলাফেরার কারণে। ঠিক বললাম না ঠিক বললাম? নারীবাদীদের আবার দেখেন চুলকানি মনে হয় শুরু হয়ে গেছে। এটা বাস্তব কথা, সত্য কথা। আমরা ছোটবেলায় দেখতাম মেয়েরা যখন এক বাবার বাড়িতে যাইতো তো নিজেরা পর্দা তো করতো, তখন তো এত বোরকার সিস্টেম ছিল না, তবে গরুর গাড়িটাকেই পর্দা দিয়ে ঢেকে নিয়ে চলে যেত। মনে পড়ে না কি আপনাদের? মহিষের গাড়িটাকে পর্দা দিয়ে ঢেকে নিয়ে চলে যেত। আমরা ছোট ছিলাম, পর্দার ভিতরে থাকতে ভালো লাগতো না, তো আমাদেরকে সামনে বসায় দিত, ওই গাড়িয়ালের কাছে বসায় দিত, আবার ধরে থাকতো ভিতর থেকে। বলুন তো দেখি, তখন ধর্ষণ খুব বেশি ছিল, তখন তালাক খুব বেশি ছিল, তখন স্বামী পরিত্যক্তা নারীর সংখ্যা খুব বেশি ছিল, তখন ঘরে ঘরে অশান্তি খুব বেশি ছিল। আরো জোরে বলেন। বরং আল্লাহ পাকের মেহেরবানিতে তখন শান্তি ছিল। আবারও যদি শান্তি আনতে চাই, তাহলে এই দেশে শান্তি প্রতিষ্ঠা করতে চাইলে দুনিয়াতে কার আইন মানতে হবে? আরো জোরে বলেন। আল্লাহ পাক যে আইন দিয়েছেন সে আইন মানলেই দুনিয়াতে শান্তি পাবো, মরণের পরে আল্লাহর সার্কিট হাউস জান্নাতে যাব। আর তাকে না মানলেই ঝামেলা হবে। তবে এই কঠিন মুহূর্তেও আপনারা লক্ষ্য করে দেখছেন কিনা, যখন আমাদের ঘরে জন্ম নেওয়া মেয়েরা কলেজ ইউনিভার্সিটিতে গেলে তারা মেয়েলি পোশাকও পরতে চায় না, অনেকে প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়াইতে চায়। এই মুহূর্তে কিন্তু আল্লাহর এক দয়া, কওমি মহিলা মাদ্রাসা আগে ছিল না, এখন কওমি মহিলা মাদ্রাসা হওয়ার কারণে একই ফ্যামিলির দুই দুই সন্তান, একজন কলেজে পড়ে বয়স 22 বছর, আর একজন মহিলা মাদ্রাসায় পড়ে বয়স হলো 5 বছর। বলেন তো দেখি দুইজনের পোশাক কি একই রকম?
আসমান জমিনের তফাৎ। কলেজে পড়ে যদি একটু ধর্মীয় মনা হয় তাহলে হয়তো বা ও বোরকা পরবে, আর না হয় পরবেই না। কিন্তু ওরই আপন বোন 6 বছরের মাদ্রাসায় পড়ে, ও যখন মাদ্রাসা থেকে বের হয় টোটালটা হিজাব দিয়ে ঢেকে যখন শুধু মুখটা যখন বের করে বের হয়, মনে হয় যে মাত্র আসমান থেকে নাজিল হইল। ছোট বাচ্চারা দেখতে অনেক সুন্দর দেখায় না তখন? যেই বাচ্চা 6 বছরেই নিজেকে ঢেকে ঢুকে চলা শিখছে, ও যখন বড় হবে, ওর পেটে যখন বাচ্চা আসবে, এগুলি নগ্ন হওয়ার কোনো সুযোগ পাবে না। এই জন্য এই সুযোগটা আপনারা হাতের কাজে লাগাবেন, এটা আপনাদের কাছে আমার আবেদন। আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগুন থেকে আমাকেও বাঁচতে হবে, আল্লাহর আগুন থেকে, আর জাহান্নামের আগুন থেকে আমার পরিবারকেও বাঁচাতে হবে। শুধু আমি তসবিহ পড়লাম, আমি হুজুরের পীরের মুরিদ হইলাম, আমি সকাল বিকাল তসবিহ পড়লাম, আউয়াবিন পড়লাম, চাশত পড়লাম, ইশরাক পড়লাম, তাহাজ্জুদ পড়লাম, চিল্লা দিলাম, পীর সাহেবের দরবারে গেলাম, কিন্তু আমার সন্তানের কোনো খোঁজ খবর রাখলাম না, তাইলে কিন্তু পরপারে মুক্তি অত সহজ হবে না। মুহতারাম হাজিরিন, দ্বীনি এই প্রতিষ্ঠান আমার পরই এখন ভাই বয়ান করবেন। আমাদের একেবারে বয়ানের জগতে একটা সময় তো আমাদের দেশের উত্তরবঙ্গের বয়ানের জগতের কিং ছিলেন হাফেজ মাওলানা জাকারিয়া সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি। জাকারিয়া ভাইয়ের নাম শুনলে পঙ্গপালের মতো মানুষ চলে আসতো। ঠিক বললাম না ঠিক বললাম? অত্যুক্তি করেছি না সঠিক কথা বলেছি? এক ইঞ্চিও বেশি কথা বলি নাই। ভাইজান বয়স হয়ে গেছে এখন ধীরে ধীরে। ভাই কি বয়স, ভাইয়ের চাইতে আমি আরো বেশি বুড়ো হয়ে গেছি, ভাইয়ের চাইতে আমি বেশি বুড়ো হয়ে গেছি। ভাই চলে আসতেন, ভাই বয়ান করবেন। তার আগে আমি 3 মিনিটের জন্য আমার টাইম দেওয়ার সুযোগ না থাকলেও মাদ্রাসার জন্য 3 থেকে 5টা মিনিট আপনারা যারা এখানে আসছেন, দিনই একটা মাদ্রাসা, গভর্নমেন্টের পক্ষ থেকে তো এটার কোনো মঞ্জুরি নেই, আছে কি? মাসিক কোনো এখান থেকে কি কোনো আশা, নিয়মিত আসার কোনো ব্যবস্থা আছে? নেই। এটাও একটা কওমি মাদ্রাসাই। এজন্য কওম জাতির, মুসলিম জাতির অর্থায়নে আল্লাহ পাকে দ্বীনি মাজলিস মাদ্রাসাগুলাকে আল্লাহ তাআলা পরিচালিত।